ফুটবল মানেই আবেগ, আর ফুটবল বিশ্বকাপ মানেই সারা দুনিয়ার কোটি কোটি মানুষের মিলন মেলা। লিওনেল মেসির হাতে বিশ্বকাপ ওঠার ঠিক চার বছর পর দুই হাজার ছাব্বিশ সালে আবার অনুষ্ঠিত হতে যাচ্ছে ফুটবল বিশ্বকাপ। আর সেই বিশ্বকাপ হতে যাচ্ছে এক ঐতিহাসিক আয়োজনের মধ্য দিয়ে, কারণ একই সঙ্গে তিন দেশ কানাডা, মেক্সিকো ও যুক্তরাষ্ট্র প্রথমবারের মতো আয়োজন করতে যাচ্ছে বিশ্বের সবচেয়ে বড় এই ফুটবল মহাযজ্ঞ। আর এই ঐক্য ও আবেগকে ফুটিয়ে তুলতে ফিফা এরই মধ্যে উন্মোচন করেছে অফিসিয়াল ম্যাচ বল ট্রায়োন্ডা। ট্রায়োন্ডা নামটি এসেছে স্প্যানিশ শব্দ ক্রেসওলাস থেকে, যার বাংলা অর্থ তিনটি ঢেউ। বুঝতে বাকি নেই যে তিন দেশের মিলনের প্রতীক হিসেবেই এই নামকরণ করা হয়েছে। বলটির নকশায় ব্যবহৃত হয়েছে লাল, সবুজ ও নীল রং, যা এই তিন আয়োজক দেশের প্রতীকী বিষয়। বলটির মধ্যে চারটি বিশেষ প্যানেল তরঙ্গের মতো গঠন করে মাঝখানে একটি ত্রিভুজ তৈরি করা হয়েছে। এই ত্রিভুজ যেন কানাডা, মেক্সিকো আর যুক্তরাষ্ট্রের ঐতিহাসিক একতার প্রতিচ্ছবি। এখানেই শেষ নয়, কানাডার ম্যাপল লিফ, মেক্সিকোর ঈগল আর যুক্তরাষ্ট্রের তারকা চিহ্নও জায়গা করে নিয়েছে ট্রায়োন্ডার গায়ে। তার সঙ্গে কিছু স্বর্ণালী নকশা যেন মনে করিয়ে দেয় ফুটবল বিশ্বকাপের সবচেয়ে কাঙ্ক্ষিত সোনার ট্রফিটারই কথা। ফুটবল বিশ্বকাপের সবচেয়ে কাঙ্ক্ষিত সোনার ট্রফিটারই কথা। ডিজাইনের সৌন্দর্যের সঙ্গে সঙ্গে প্রযুক্তিগত দিক থেকেও দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের এই বলটি অনন্য। নতুন চার প্যানেল গঠন আর গভীর সিম বলটিকে আকাশে ভেসে থাকার সময় সর্বোচ্চ স্থিতিশীলতা দেয় বলে নিশ্চিত করেছে বল তৈরিকারী প্রতিষ্ঠান অ্যাডিডাস। ভেজা মাঠেও বলের নিয়ন্ত্রণ বজায় রাখতে সূক্ষ্ম আইকন খোদাই করা আছে এর গায়ে। ফুটবলারদের ভালো পারফরমেন্সের জন্য এই বলটিকে একেবারেই নিখুঁত দাবি করা হচ্ছে। ট্রায়োন্ডা বলটিতে আরেকটি যুগান্তকারী প্রযুক্তি হচ্ছে কানেক্টেড বল টেকনোলজি। এর ভেতরে বসানো হয়েছে পাঁচশো হার্টজ সেন্সর, যা প্রতিটি মুভমেন্টের সুনির্দিষ্ট ডেটা রেফারির কাছে পাঠাতে সক্ষম। অফসাইড থেকে শুরু করে গুরুত্বপূর্ণ সব সিদ্ধান্ত নিতে এই প্রযুক্তি বিশাল ভূমিকা রাখবে। আধুনিক ফুটবলের সঙ্গে যা একেবারেই মানানসই। ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো বল উন্মোচনের সময় তার এক বক্তব্যে বলেছেন, ট্রায়োন্ডা এক অসাধারণ বল, যার নকশা আয়োজক দেশগুলোর ঐক্য আর আবেগকে ফুটিয়ে তুলেছে। ইনফান্তিনো আরও জানান, তিনি অধীর আগ্রহে অপেক্ষা করছেন কবে এই সুন্দর বলটি গোলপোস্টে প্রবেশ করবে। ট্রায়োন্ডা শুধু একটি ফুটবল নয়, এটি তিন দেশের বন্ধন, কোটি ভক্তের আবেগ আর বিশ্বকাপের নতুন গল্পের সূচনা। আগামী বিশ্বকাপ জুড়ে এই বলই সাক্ষী থাকবে প্রতিটি গোল, প্রতিটি মুহূর্ত আর প্রতিটি ইতিহাসের।